আল্লাহর আসমানে যত তারা দেখতে পাও, তারকার বিস্তার, ফুল ফুটেছে। আল্লাহর আসমানে যত তারা দেখতে পাও, ওই তারকা পরিমাণ, তারকা পরিমাণ, তারকা পরিমাণ আমার হযরত উমরে ফারুকের জীবনের আমলের নেকি। একবার জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? এত নেকি। হুজুর, আমার আব্বা আবু বকর সিদ্দিকের, তেনার কত নেকি একটু জানতে চাই। হ্যাঁ, আমার নবী বর্ণনা করেন, আয়েশা, আমার ওমরে ফারুকের সারা জীবনের ইবাদত, সারা জীবনের তাসবিহ, তেলাওয়াত, নামাজ, রোজা, হজ, যাকাত, কলমা, কালাম, আর আমার আবু বকরের 3 দিনের নয়, 3 রাতের নয়, সারা জীবন, সারা জিন্দেগির নয়, আমার আবু বকরের এক রাতের আমলটা যদি একটা পাল্লায় রাখা হয়, আর আমার ওমরের সারা জীবনের আমলটা যদি অপর পাল্লায় রাখা হয়, আমার আবু বকরের এক রাতের আমলের পাল্লা ভারী হয়ে যাবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। এই কত নেকির মানুষ তারা, ধ্যানের মানুষ, হ্যাঁ, কত আমলের মানুষ, কত ভয় তারা করেছিলেন, কিসের জন্য করেছিলেন? তারা তো জান্নাতি মানুষ। আল্লাহ রসুল বলেছেন, বাবা আবু বকর, বাবা উমর, উসমান, আলী, তোমরা জান্নাতি, তোমরা বেহেশতি, আল্লাহ তোমাদের বেহেশতি রেজিস্ট্রি করে দিয়েছে। বলে, যাদের উপরে জান্নাত রেজিস্ট্রি হয়ে গেল, তাদের আর কি চিন্তা ভাবনা আছে? ধরাটাকে সোরা মনে করলাম। হযরত উসমান জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু জান্নাতুল বাকিয়ার কাছে যখন যেতেন, হুজুর দুটো হাত তুলে এত কান্না, এত কান্না, এত রোনাজারি করে, হুজুরের চোখের পানিতে দাড়ি বেয়ে টপ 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 করে পড়ে, বুকের জামা ভিজে যায়। আল্লাহর নবীর সাহাবীরা প্রশ্ন করে, ও উসমান জিন্নুরাইন, আল্লাহর নবী আপনার জান্নাতি সার্টিফিকেট দিলেন, তবু আপনি এত কাঁদছেন কেন? এত কাঁদেন কেন? আমি তো জান্নাতি। আল্লাহ রসুলের সাহাবী হযরত উসমান জিন্নুরাইন কেঁদে বলেছিলেন, ওরে আল্লাহর নবীর সাহাবীরা, আমার নবী আমি উসমানের জান্নাতের সার্টিফিকেট দিয়েছে, আমার নবী কথাটা ঠিক, কিন্তু আল্লাহর নবী বলেছেন, কবর হবে মানুষের প্রথম ঘাঁটি, প্রথম মন্দির, কবর হবে মানুষের প্রথম স্টেশন। আমি উসমান কবরে যাব, আমার বড় ভয় হয়। ওই কবরে আমি যখন চলে যাব, আমার বিবি, বাচ্চা, ছেলে মেয়ে, আপন বন্ধু বান্ধব, দুনিয়ার ঘর বাড়ি, জায়গা জমি, টাকা পয়সা কেউ যাবে না রে।
আমার কবর, রসুল বলেছেন, ওই কবর হবে একটা জাহান্নামের গাড্ডা, কবর হবে একটা জান্নাতের টুকরা। আমি আবু উসমান যুন্নুরাইনের জন্য ওই কবরটা যদি জাহান্নামের টুকরা হয়, আমি বেহেশতে যাবার আগে আমি কি করে সহ্য করব? এই জন্য কাঁদি। একবার জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? তারা জান্নাতি মানুষ। কবার কেঁদেছি, আল্লাহর হস্তে বলছি ভাই, মরে যেতে হবে। আমি যাদের কথা বলছি, এদের কথা। ওমর ফারুক মুসলমান হয়েছে কবে? হ্যাঁ? ওমর ফারুক তো রসুলুল্লাহর বিরোধিতা ছিল, রসুলুল্লাহর বিরুদ্ধে ছিল, ইসলামের বিরোধিতা করত, তিনি শরিয়তের
বিরোধিতা করত। আবু জেহেল ঘোষণা করে দিলেন, আব্দুল্লাহর বেটা মোহাম্মদের মাথাটাকে যে কাটতে পারে,
বহু পুরস্কার দেবে।
তোমরা আমার দরবারে খাবে, আমার এখানে থাকবে, আর একটা নিরীহ বাপ হারা, মা হারা, যার কোনো অর্থ নেই, সম্পদ নেই, টাকা পয়সা কিচ্ছু নেই, অতএব তার দলে লোক চলে যাবে। আমি আবু জেহেল মক্কার অধিপতি, অধিনায়ক, আমার দল থেকে লোক চলে যাবে। তা গরম, এটা অর্থের গরম। আমি বাদশা, আমার দরবার
চলে যাবে। এ হয় না। এ কি করতে হবে? বলে ওকে মেরে দিতে হবে। আমার রসুলুল্লাহকে মারার জন্য কম চেষ্টা করেনি, বুঝেছেন? মৌখালীর মানুষ আজকের এমনি এমনি জামা পরছো, টুপি পরছো, দাড়ি রাখছো, মসজিদ পাচ্ছ, নামাজ পড়ছো, হুপাহু। এখানে এই জিনিসগুলো পাইয়ে দিতে আমার কাছে কি কষ্ট আমার রসুলুল্লাহর হয়েছিল, সাহাবা হুজুরদের, অলিয়া উলিয়ায়ে কামেলিনদের। এমনি পেয়েছে ঘরে শুয়ে শুয়ে? কত কষ্ট করতে হয়েছে। যাক, আমি সেদিকে যাব না। ওমর ছিল ইসলামের শত্রু। আল্লাহর নবী দোয়া করছেন, আয় আমার আল্লাহ, এই দিন, এই সময়, এই দুর্দিনে আল্লাহ আপনি যাকে ইচ্ছা হয়, আবু জেহেলকে নাই ওমরকে, আপনার যাকে পছন্দ আপনি তাকে হেদায়েত দিন, যাদের দ্বারা ইসলামটাকে প্রসার প্রসারিত করতে পারি। জোরে বলুন না সুবহানাল্লাহ। নবী দোয়া চাইলেন, আমার নবী পাকের দোয়াটা ওমরের জন্য কবুল হয়ে গেল। আল্লাহ বলছেন, এই আবু জেহেলের জন্য তুমি দোয়া চেও না, আমি দোয়া করব, কবুল করব না। ওমর কি করলেন? তলোয়ার নিয়ে আবু জেহেলের দরবার থেকে চলে যাচ্ছে আর বলে যাচ্ছে, বাদশা জাহাপানা, এই তলোয়ার নিয়ে চললাম, যদি মোহাম্মদের শিরচ্ছেদ করতে পারি তাহলে দরবারে ফিরবো, আর নচেত তো কোনো দিন ফিরবো না, কোনো দিন না। যা, চলে যাচ্ছে। কোথায়? আমার রসুলুল্লাহর ঘরে। হঠাৎ রাস্তায় মাঝপথে একজন দেখা, ভাই কোথায় যাচ্ছেন? খাপবিহীন তলোয়ার। বলছে মোহাম্মদের বাড়ি। কেন? বলছে মোহাম্মদকে শিরচ্ছেদ করতে। কেন, কি জন্যে? না তার দল সে লোক চলে যাচ্ছে, আবু জেহেলের দল থেকে লোক কমে যাচ্ছে, আমি সহ্য করতে পারি না, আবু জেহেল সহ্য হয় না। আচ্ছা ভাই, তার আগে একটা কাজ করবেন,
আবু ওমরের যে রসুলুল্লাহর ঘরে যাচ্ছিল মাথা কাটতে, যে শরীরে রাগ ছিল, তার রাগের গতিবেগ মাত্রাখানটা কমে গেল। ভাই, কি করতে হবে? এই ছাগলের বাচ্চা, এই অবলা জীবটা আমি অনেক সময় ধরে তাড়াতাড়ি করছি ভাই, আমি ধরতে পারছি না, আমি বড় পেরেশান হয়ে পড়েছি, বড় হয়রান হয়ে গেছি, বড় হাঁপিয়ে পড়েছি ভাই, এটাকে একটু ধরে দেন না ভাই। ওমর তাড়া করতে লাগলেন, তেড়ে তেড়ে হাঁপসানি হয়ে গেল, ভাই আমার দ্বারা সম্ভব না, আমি পারলাম না। তাহলে একটা নেক আল্লাহওয়ালা রাহমাতাল্লিল আলামিনকে তুমি মারতে যাচ্ছ, এই তাহলে তুমিও মুসলমান, তোমার আগে লোক বলছে, শোনো ভাই ওমর, তুমি আগে দেখো তো তোমার বোন আর তোমার বোনাই মুসলমান হয়ে ঘরের মধ্যে কোরআন তেলাওয়াত করছে, তুমি ও খবরটা রাখো, আগে যাও। ওমর বলে তাই তো, চলে গেল নিজের বোনার ঘরে। গিয়ে দেখছে ঘরের বাইরে থেকে ঘরের আওয়াজ শুনতে পেলে, দরজায় আঘাত করছে, লাথি মারছে, ধাক্কা মারছে। ওমরের বোন বলছে, হুজুর আর বাঁচা যাবে না। স্বামীকে বলছেন, হুজুর একেবারে ওমর আমাদের খুব নিকটবর্তী। ওমরের বোনকে বোনাই বলছে, বিবি কোরআনটাকে শিগগিরই হেফাজত করো, আমাদের মেরে দেয় দেখি। ওরা যদি আমাকে ওমর মেরে দেয় আপত্তি নাই, কোনো দোষ নাই, কোনো অসুবিধা নাই, আমি মরে গেলে কোনো দুঃখ নাই, কিন্তু আমার সামনে বেঁচে থাকতে হবে। আমি বেঁচে থাকা অবস্থায় আমার সামনে আল্লাহর কোরআনটাকে বেঅদ্ভুতি করবে, পাক কোরআন, কুজমা কালাম, নিয়ামতে কালাম, পবিত্র কালাম, এটা হতে দেব না। শিগগিরই কোরআনটাকে হেফাজত করো। কোরআন শরীফটাকে লুকিয়ে ফেলে দরজা খুললেন। ওমর রাগ করে সে বোনাইকে বলছে, ভাই আমি কে চিনতে পারছো? বলে হ্যাঁ হ্যাঁ আমি চিনতে পেরেছি। আর হাতেটা কি? তলোয়ার। শুনেছি তুমি নাকি আব্দুল্লাহর বেটা মোহাম্মদের কলমা পড়েছো? বলে হ্যাঁ। ওমর বলছে, আচ্ছা সাহস তো তোমার, এত বড় আসপদ্দা, তুমি আমার সামনে আমাকে চিনতে পারো না। ভাই কি হয়েছে? এ ভাই শুনে নাও, আমি তোমাকে অনুরোধ করছি, যদি জীবন ভিক্ষা ফিরে চাও কলেমাটাকে তুমি উইথড্র করো, বাদ দাও, বাদ দাও। ওমরের বোনাই বলেছিল, ভাই আমার, যেদিন থেকে আব্দুল্লাহর বেটা রাসূলুল্লাহ মুহাম্মদ হাবিব সালামের হাতে হাতটা দিয়ে কলমা পড়েছি, আমার জান, আমার মাল, আমার বিষয় সম্পত্তি আমি রাসূলুল্লাহর কদমে কোরবানি করেছি। এখন যদি জান চলে যায়, মরে যাই যাব, তবু কিন্তু কলেমা ছাড়বো না। একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ?
মরে যেতে রাজি আছি, ইমানদার হয়ে, বাঁচতে চাই না বেঈমান হয়ে। ওমর ওই সময় রাগ সহ্য করতে পারলেন না, তলোয়ার দিয়ে বোনাইকে আঘাত করতে লাগলেন। ওমরের বোন গিয়ে বলছে, ভাই মেরো না, মেরো না ভাই, মারা যাবে, তোমার জানে কি দয়া নাই, মায়া নাই, কি অন্যায় করেছে? আবার বোনাইকে ছেড়ে বোনকে মারে। আবার বোনাই গিয়ে বলে, ভাই ওমর, এ যে তোমার মায়ের পেটের বোন, তোমার অন্তরে কি মায়া দয়া লাগে না? আর মেরো না। আবার বোনকে ছেড়ে বোনাইকে মারে। অপরাধটা কি? কলমা পড়েছে বলে। এত মারা মারলেন, বেহুশ অজ্ঞান আহত হয়ে গেলেন, রক্তই সমস্ত দেহ লঙ্ঘিত হয়ে যায়। কিন্তু মুসলমান, ওমরের বোন বলছে, ভাই ওমর, জেনে রেখো, আমি মুসলমান আর তুমি বেদ্বীন। তুমি আমার ভাই, আমি তোমার বোন, একই মায়ের গর্ভে দুজনা ছিলাম, একই মায়ের স্তনে দুধ পান করলাম। আজ তুমি মুসলমান হলে না, আমি মুসলমান হয়েছি। তুমি যদি আমাদের মারতে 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 জানে খতম করে দাও, আমরা মরে যেতে রাজি আছি ইমানের সাথে, কিন্তু বাঁচতে চাই না বেঈমান হয়ে। আর একবার জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? দিনকে তারা কত প্রাধান্য দিয়েছে, কোরআনকে তারা কত প্রাধান্য দিয়েছে। ওমরের এই সময় একটু জানে দয়া মায়া হলো, বোন, এই তোমাদের কোরআন শরীফটা আমার কাছে দেবে? আমি আরবের মানুষ, আর কোরআন তো আরবি ভাষা, এসেছি যখন একটু দেখেই যাই। না, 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 কোরআন শরীফ তোমার কাছে দেওয়া যাবে না, কোরআন শরীফ পাক পবিত্র, তুমি নাপাক। আচ্ছা, না যদি দাও বোন, কোরআনের পৃষ্ঠাগুলো একটু উল্টাবে, আমি একটু চোখের দেখা দেখি, আমার ভাষা আরবি ভাষা, মাতৃভাষা, দেখে যাই। একটা একটা করে কোরআনের পৃষ্ঠাগুলো উল্টায়, আর ওমর দেখতে লেগেছেন। আহা, ওরে দেখতে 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 করে দেখলো, না, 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 এ কোরআন দুনিয়ার কোনো মন্ত্রীর কথা নয়, সাহিত্যের কথা নয়, দার্শনিকের কথা নয়, কবির কথা নয়, মিনিস্টারের কথা নয়, এমনি দুনিয়ার কোনো মানুষের কথা নয়। এ কথা, এ কোরআন হলো আমার আল্লাহর কোরআন। আর একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? এ কোরআন দুনিয়ার কোনো মানুষের না। বোন, এই তোমাদের নবী কোথায় আছে একটু বলবে আমার সাথে? আমি যাব। না, না,
তুমি নবীর সাথে কি বেয়াদবি করবে, নবীকে আঘাত দেবে? না বোন, আমি আঘাত দেবো না, একটু বলো না যাই। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রসুলের দরবারে গিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, ওমর আসছে আপনার কাছে কলমা পড়ার জন্য, চিন্তা নাই। সাহাবীদের ভয় খেতে মানা করে। ওমর টুক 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 করে এসে ঘরের সন্ধান বলে, রসুল্লাহর সন্ধান বলে দিলেন। আস্তে আস্তে দরজায় গেসে ঘা দিচ্ছেন। সাহাবীরা বলে, ইয়া রাসূলুল্লাহ, কি হবে? আর বাঁচাবে না। আমার রাসূলুল্লাহ বলেন, সাহাবীরা ভয় খেও না, ভীত হয়েও না, সন্ত্রস্ত হয়েও না, দাও দরজা খুলে দাও। দরজা খুলে দিয়েছে। ওমর টুক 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 করে যেই না আমার রাসূলুল্লাহর কাছাকাছি
আসলো, আমার রাসূলুল্লাহ চিক মেরে উঠে ওমরের হাত দুটো ধরে বলছে, বাবা ওমর, আমি রাসূলুল্লাহকে আর কত কাঁদাবে বাবা, আমি রাসূলুল্লাহকে আর কত কষ্ট দেবে বাবা, আমি রাসূলুল্লাহকে আর কত ব্যথা দেবি ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমি আর আপনাকে কাঁদাবো না, কষ্ট দেব না, আর আপনাকে জ্বালাতন করব না। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমি আমার পোলাইকে এত মার মেরেছি, কোরআন শিখেছে, কলমা পড়েছে বলে আমি এত মার মারলাম, তাদের মারতে মারতে তারা আহত, বেহুশ, অজ্ঞান, অচৈতন্য, নিথর, নিস্তব্ধ। আমার দুটো হাত অসাড়, অবশ, নিসাড় হয়ে গেছে মারতে মারতে, তবু তারা কোরআন ভোলে না, কলমা ভোলে না। ইয়া রাসূলুল্লাহ, আমার এই অপরাধটা কি মাফ হবে, ক্ষমা হবে? হুজুর, আমার মাফ আছে? হ্যাঁ, ক্ষমা আছে। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমার যদি মাফ না থাকে, ইলান এই তলোয়ার দিয়ে আমাকে ছিন্ন ভিন্ন করেন। তোমার যুক্তিটা কি বাবা ওমর, কি মনে করে এসেছে? ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমার মনের বড় আশা, যদি মাফ থাকে আমাকে আল্লাহর মহাবাণী ইমানের কলমাটা পড়িয়ে দিন। আমার আল্লাহর নবী রাসূলুল্লাহ বলছেন, লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ, ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ, ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। ও আবার ওমর বাবা শুনে নাও, আমার আল্লাহ বলেছেন, বান্দা যদি গুনাহ করে, গুনাহ করে, গুনাহটা দরিয়া পরিমাণ হয়, সমুদ্র পরিমাণ হয়, যদি পাহাড় পরিমাণ হয়, এ বান্দা, যদি তোর গুনাহটা আসমান পর্যন্ত পৌঁছে যায়, এই আসমান পর্যন্ত পৌঁছানো গুনার বোঝা মাথায় করে নিয়ে যেন আমি আল্লাহর দরবার থেকে নিরাশা হয়ে যাবি নে, নৈরাশ হয়ে যাবি নে, ফিরে যাবি নে। আমি আল্লাহ পাক আমার কাছে রহমতের আশা করে, মাফের আশা করে দুটো হাত পেতে কাঁদবি বান্দা, দুটো চোখের কোণা দিয়ে যদি মাছির মাথা পরিমাণ পানি বেরিয়ে আসে, বান্দা যদি চোখে না পানি আসে, মুখটা কান্নার ছলনা বাহানা অভিনয় করবি, আমি আল্লাহ খুশি হয়ে ওই বান্দার আসমান সম গুনাহ আমি আল্লাহ মাফ করে দেব। জোরে বলুন, আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। বাবা উমর, মাফ করে দেবে আল্লাহ, ক্ষমা করে দেবে আল্লাহ। ওয়াদা করেছে, অঙ্গীকার করেছে, আল্লাহর ওয়াদা সত্য ওয়াদা। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবী হাতে হাত রেখে পড়িয়ে দিয়েছিলেন আল্লাহর মহাবাণী কলেমা। বাবারা নামাজের কাতার করো। হুজুর এইভাবে নামাজ হবে না, আজান দিতে হবে। আজান দেওয়া তো হয় না বাবা, চারিদিকে সব দুশ্মনের চাপ। হুজুর আজকের আর দুশ্মনের ভয় না, মরলে শহীদ বাঁচলে গাজী।
আমি আজ ওমর প্রথমে
এখানে আজান দেব। হযরত ওমর ফারুক ওই সময় আজান দিতে শুরু করলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই না আজানের আওয়াজটা যখন মানুষের কর্ণ কুহায় পৌঁছে গেল, মক্কার কুঠরি ঘরে, ছোট ঘরে, বড় ঘরে, সমস্ত মানুষেরা আওয়াজ পেয়ে বলে, না না, যে ওমরের ভয় আব্দুল্লাহর বেটা মুহাম্মাদের কাছে যেতে ভয় হয়, সেই ওমর যখন পৌঁছে গেছে আর দেরি নয়, দ্বিধা নয়, বিলম্ব নয়, অপেক্ষা নয়, চলো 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 জলদি করে সবাই গিয়ে আব্দুল্লাহর বেটা নবী মুহাম্মাদের হাতে কলমা পড়ে নেব। একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আর কোনো চিন্তা নাই, চলো। সেই ওমর, আমি সেই ওমরের কথা বলছি। এই ওমর জান্নাতি কি জিনিস তৈরি হলো, আমি এতটুকুন বোঝাবার জন্য বললাম যে কলমা পড়ার পরে কি জিনিস তৈরি হলো। সেই ওমর যে পথে চলে, যে রাস্তায় চলে, সে রাস্তায় ইবলিশ চলে না, শয়তান চলে না। আর শয়তান আমরা মুসলমান, আমাদের মাথায় আষ্টে পৃষ্ঠে বসে গিয়েছে। চেনে? এই শয়তান হলো এই অহংকারে, আত্মগরিমায় এত গরম দেখিয়েছিলেন, বুঝছেন? ইবলিশ শয়তানকে আল্লাহ বললেন আদমকে সেজদা কর। ইবলিশ বলছে তোর, আল্লাহকে বলছে না না, মাটির স্বভাব হলো। দরুদ শরীফ আল্লাহুম্মা। ওয়াজ করছি এক জায়গায়। হ্যাঁ।
সালামেরই গজরা,
দরুদেরই হার, সালামেরই গজরা, দরুদেরই হার, ভালোবেসে খোদা যাকে দিলেন উপহার, সে যে নূর নবী কামলিওয়ালা, তাহার শানে পড়ি সবাই সাল্লে আলা। জোরে জোরে আল্লাহুম্মা।